নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha Krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে উনি বলছেন, মৃত্যুলোকে মানুষ যে পাপ পুণ্য করে তার সাজা কিন্তু তাদেরকে একদিন ঠিকই ভোগ করতে হবে। মানে মৃত্যুলোক বলতে বোঝাতে চাইছেন তিনি পৃথিবীটাকে। মানে পৃথিবীতে বসে আমরা যে পাপ পুণ্য করছি তা ফল কিন্তু আমরা ঠিক একদিন ভোগ করব। তিনি বলছেন, সবাই কিন্তু মনোযোগ দিয়ে শুনবে, তাহলে সবাই বুঝতে পারবেন। কারণ আমরা নিজেরা হাসি ঠাট্টা করার সময় অজ্ঞানবশত যে সামান্য ছোট ছোট অপরাধ করি, যেমন খারাপ কথা বলা, নোংরা কথা বলা, সেই সমস্ত ফলও কিন্তু আমাদেরকে ভোগ করতে হয়। প্রেমানন্দ মহারাজজি বলছেন, পাপ ও পুণ্য এই দুটো এমন জিনিস যেগুলো ভোগ না করে কখনো নষ্ট হয় না, কখনো বিনষ্ট হয় না। যেমন অনেকেই তো ভাবে আমি অনেক পাপ করেছি, এখন কিছু পুণ্য করছি, কিছু গরিব মানুষকে দান করি, সেবা করি, তাহলে আমার পাপগুলো কেটে যাবে, পুণ্য হবে। তাহলে এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। যেমনটা দেখো, অনেক মানুষ এরকম করে থাকে, তীর্থতে যেয়ে ফ্রিতে খাবার দেয়, কিছু মানুষ মন থেকে করে, আবার কিছু মানুষ এই ধরনের চিন্তা ভাবনা করেই করে যে আমি মানুষের সেবা করব, তাহলে আমার পাপ নষ্ট হয়ে যাবে। প্রেমানন্দ মহারাজজি বলছেন, না, এভাবে কখনো পাপ নষ্ট করা সম্ভব নয়। পাপ নষ্ট তখনই হতে পারে যখন আমরা ভগবানের নাম জপ করব, ভগবানের ভজন করব, ভগবানকে স্মরণ করব, একমাত্র তবেই আমাদের পাপ নষ্ট হতে পারে। কারণ পাপ নষ্ট করার ক্ষমতা একমাত্র ভগবানের কাছেই রয়েছে। আমরা যতই পুণ্য কাজ করি, ভালো কাজ করি, কিন্তু এইসবভাবে কখনো পাপ নষ্ট হয় না। আমরা যে পাপ করে রেখেছি সেই পাপের ফল একধারে আমরা পাব, আর যে আমরা পুণ্য করে রেখেছি তার ফলও কিন্তু আমরা একদিকে পাব। কিন্তু এই পাপ নষ্ট করার একমাত্র উপায় হচ্ছে ভগবানের ভজন করা। কিন্তু তিনি বলছেন, যদি কোনো ব্যক্তি ভাবেন আমি পাপ করেছি, কালকে আমি গঙ্গা স্নান করব, ভগবানের নাম জপ করব, ফের পাপ করব, ফের গঙ্গা স্নান করব, ফের ভগবানের নাম জপ করব, এবং তাহলে তিনি বলছে আমার পাপ হবে না, এগুলো কিন্তু নামদোষের মধ্যে পড়বে। মানে এগুলো আরও বড় পাপ, ঠিক আছে? এবং এই সমস্ত ব্যক্তিদের আরও বেশি সাজা ভোগ করতে হতে পারে, আরও বেশি কষ্ট ভোগ করতে হতে পারে। মানে যারা এইভাবে পাপ করবে, আরে ভগবানের নাম জপ করলেই তো প্রেমানন্দ মহারাজজি বলেছেন পাপ নষ্ট হয়ে যায়, তাহলে আজকে পাপ করব, কালকে আবার নাম জপ করব, এইরকম যে কাজ করে তাদের কিন্তু খুব সাজা ভোগ করতে হয়।
তাই এই ধরনের কাজ কখনোই করবে না। যদি তোমার মনে হয় আমি তো অনেক পাপ করে ফেলেছি, এই পাপ নষ্ট করতে হবে, তাহলে ভগবানের শরণে যাও, ভগবানের নাম জপ করো, ভগবানের কাছে প্রতিজ্ঞা করো আমি আর কোনোদিন খারাপ কাজ করব না, কোনোদিন পাপ করব না। তবেই কিন্তু ভগবান তোমাদের উপর কৃপা দৃষ্টি করবে, তবেই কিন্তু পাপ নষ্ট হবে। প্রেমানন্দ মহারাজজি তারপর বলছেন আমাদেরকে, যেরকম অপরাধ করব সেরকম কষ্ট কিন্তু আমাদেরকে পেতেই হবে। যেমন উদাহরণে তিনি বলছেন, যেমন মানুষ কোনো ছোট পাপ করেন, ছোট ধরনের কোনো খারাপ কাজ করে, তাহলে তাকে ছোট সাজা পেতে হবে। ছোট সাজা কীরকম? হয়তো তার পায়ে একটা ছোট্ট কাঁটা ভুগে গেল এবং আর যে বড় পাপ করবে তার আরও বড় সাজা হবে। তো তিনি বলতে চাইছেন, যেমন আমরা পাপ করব সেরকমভাবেই আমরা কিন্তু সাজা পাব। আর এই পৃথিবীতে যত দুঃখ রয়েছে সব কিন্তু এই পাপ থেকেই। প্রেমানন্দ মহারাজজি বলছেন, এই পৃথিবীতে যত দুঃখ কষ্ট যন্ত্রণা রয়েছে সবই কিন্তু পাপের ফল। যেমন কোনো ব্যক্তির হয়তো সবসময় মাথা যন্ত্রণা করছে, মাথা সবসময় কিন্তু ভারী ভারী হয়ে আসছে। আরও কিছু মানুষ আছে যারা কিন্তু চিরকাল অসুখ নিয়ে জন্মেছে এবং তাদের অসুখ চিরকাল মৃত্যু পর্যন্ত লেগেই আছে। আবার কিছু মানুষ ঠান্ডা সহ্য করতে পারে না, কিছু মানুষ গরম সহ্য করতে পারে না, কিছু মানুষের হৃদয় সর্বদাই দগ্ধ হচ্ছে, আবার কিছু মানুষ সর্বদা চিন্তিত রয়েছে। আমাদের যে সংসারে দুঃখ কষ্ট রয়েছেন সেগুলো কিন্তু সব পাপের ফল। তিনি বলছেন এই পাপের ফলেই আমাদের পৃথিবীতে বা সংসারে দুঃখ কষ্ট রয়েছে। তারপর তিনি বলছেন, পাপ পুণ্য যে ফল এই জন্মের শুধু সীমাবদ্ধ তা নয়, আমরা যে পাপ পুণ্য যেটাই করব সেই ফল কিন্তু আমরা ভবিষ্যৎ জন্মে গিয়েও পাব। তবে সবসময় এমনটা হয় তাও নয়, কোনো কোনো সময় আমরা এই জন্মের পাপের ফল এই জন্ম পেতে পারি, আর পুণ্যের ফল এই জন্ম পেতে পারি, আবার অন্য জন্মে গিয়েও পেতে পারি, তার কোনো ঠিক নেই। তিনি বলছেন, আকাশে যেমন কালো মেঘ জমে থাকে এবং সময় এলে মেঘ থেকে যেমন বৃষ্টি হয়, ঠিক তেমনি আমরা যেমন পাপ পুণ্যগুলো করছি বা আগের জন্মে করেছি, সেই পাপ পুণ্যের মেঘ কিন্তু আমাদের মাথার উপর সবসময় ঘুরে বেড়াচ্ছে এবং সময় এলে সেই ফলগুলো কিন্তু আমরা পেয়ে যাই। যখন আমরা পাপের ফল পাই তখন আমাদেরকে কষ্ট ভোগ করতে হয়, কখনো আমরা পুণ্যের ফল পাই। যখন আমরা পুণ্যের ফল পাই তখন আমরা আনন্দ বোধ করি।
তিনি বলছেন, যখন কোনো মানুষের খারাপ সময় আসেন তখন ভগবান কি করেন, তার বুদ্ধি হরণ করে নেন, তাকে এমন জায়গায় নিজের পায়ে হাঁটিয়ে নিয়ে যায় যেখানে গেলে সে শাস্তি পাবে। এটাই হয় পাপ পুণ্যের বিধান। দেখবে কোনো মানুষ যখন রাস্তায় হেঁটে যাচ্ছে এবং হঠাৎ করে তার গায়ে গাড়ি উল্টে গেল এবং সে চাপা পড়ল, কিন্তু সেই মানুষটি যদি 5 সেকেন্ড পরে যেত তাহলে তার অ্যাক্সিডেন্ট হতো না। কিন্তু এগুলো কিসের জন্য ঘটেছে? কিন্তু সেগুলো হচ্ছে সেই পাপ পুণ্যের বিধান। বন্ধুরা, যে সাজা পাওয়ার হবে ভগবান তাকে ঠিক সাজা দেবে, ভগবান তাকে সেখানে ঠিক নিয়ে যাবে যেখানে তার দুর্ঘটনা হবে। কিন্তু কিছু মানুষ দেখবে রেগে গিয়ে কিছু খারাপ কাজ করে বসলো, সারা জীবন তাকে জেল ভোগ করতে হচ্ছে। যেমন উদাহরণ হিসেবে বলি, যেমন দুজনের মধ্যে একজনের সাথে ঝগড়া হচ্ছে বা একজনকে শেষ করে ফেলে দিল, তাহলে যে শেষ হলো মানে মারা গেল, মানে নিশ্চয়ই কোনো না কোনো পাপ ছিল, ওই জন্যই হলো। এবং যে কাজটা করলো তারও কিন্তু কোনো না কোনো পাপ ছিল এবং তার হাত দিয়ে সে ব্যক্তিটাকে মারা করালো ভগবান, তাকে সাজা ভোগ করালো। এইভাবেই কিন্তু ভগবানের বিধান বা যেটা পাপ পুণ্যের হিসাব, এটা কিন্তু কাজ করছে, ঠিক আছে? এবং কখন যে কাকে কিভাবে সাজা দিতে হয় ভগবান সেটা ঠিক জানেন। তারপর প্রেমানন্দ মহারাজজি আমাদেরকে কিছু উদাহরণ দিচ্ছেন যে কি কি পাপ করলে আমরা কি কি সাজা পেতে পারি, যেগুলো সবাই মৃত্যুর পরে সাজার কথা বলছে। প্রেমানন্দ মহারাজজি বলছেন, যে পুরুষ কাম দৃষ্টি নিয়ে অন্য নারীদেরকে দেখেন এবং মা বোনের প্রতিও খারাপ দৃষ্টি দেয়, এবং সেসব ব্যক্তিরা যখন মারা যায় তখন তাদেরকে নরকে নিয়ে যাওয়া হয়। সেই নরকে বড় বড় দানবীয় বাজ পাখি রয়েছে। সেই বড় বড় দানবীয় বাজ পাখিগুলি কি করে, যে ব্যক্তি খারাপ কাজ করেছে তার চোখগুলো উপড়ে নেয়। এবং যেহেতু নরকে মৃত্যু নেই, আমরা কিন্তু যদি নরকে যাই সেখানে কিন্তু মৃত্যু হবে না, কিন্তু আমরা কষ্টটা ঠিকই পাব। তিনি বলছেন নরকে যেহেতু আমাদের মৃত্যু নেই, তাই একবার চোখ তুলে নেওয়ার পর আবার নতুন চোখ গজাবে। আবার সেই বড় বড় দানব পাখিগুলো কি করবে, সেই চোখটিকে আবার তুলে নেবে। এবং এই চোখ তুলে নেওয়ার যে কষ্ট, সেটা কিন্তু আমাদেরকে নরকে ভোগ করতে হবে। আর এই প্রক্রিয়াটা এত দ্রুত ঘটে যে মানুষ চোখের একবার পলক ফেলারও সময় পায় না। যে এক সেকেন্ডের জন্য চোখের পলক ফেলা, আমি একটু শান্তি পাবো, সেই শান্তিটাও মানুষ পায় না। এই যন্ত্রণা আমাদের বছরের পর বছর এবং হাজার বছর পর্যন্ত কিন্তু ভোগ করতে হতে পারে।
এবং এই ধরনের ব্যক্তিরা ফের যখন মানুষ হয়ে জন্মাবে তখন তারা হয়তো অন্ধ হয়ে জন্মিবে, না হয় চোখের কোনো রোগ নিয়ে জন্ম হবে। মানে প্রেমানন্দ মহারাজজি বলছেন, যারা মা বোনেদের প্রতি খারাপ দৃষ্টি দেয়, খারাপ নজর দেয়, এক তো তাদের মৃত্যুর পর তাদেরকে নরকে নিয়ে যাওয়া হয়, চোখ তুলে নেওয়ার যন্ত্রণা ভোগ করতে হয়, এবং তারই সাথে তারা যখন মানুষ হয়ে জন্মাবে তখন কি হয়, তখন তারা নেত্র রোগী হয়ে জন্মায় অথবা অন্ধ হয়ে জন্মায়, ঠিক আছে। তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন, যে পণ্ডিত শাস্ত্র বিকৃত করে বলে বা শাস্ত্রের ভুল ব্যাখ্যা করে বা নিজের স্বার্থ সিদ্ধির জন্য মানুষকে ভুল উপদেশ দেয়, সেই সকল ব্যক্তিদের জিহ্বা নরকে নিয়ে যাওয়ার পর বারবার কেটে ফেলা হবে এবং এই কষ্ট বছরের পর বছর ধরে চলতে থাকবে এবং একধারে জীব কাটবে, একধারে নতুন জীব গজাবে। এমনটা নয় জীব কেটে নিল মানেই সাজা, জীব আবার গজাবে, আবার কাটবে। এই যন্ত্রণা তাকে সবসময় কিন্তু ভোগ করতে হবে। তাদেরকে বলা হচ্ছে যারা শাস্ত্র বিকৃত করে বলে। শাস্ত্র মানে যে পণ্ডিত, হিন্দু, ব্রাহ্মণ, এদের ক্ষেত্রে এমনটা নয়, যে কোনো ধর্মের কথা বলা হচ্ছে। সনাতন ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ, তাই এখানে বলা হচ্ছে শাস্ত্র বিকৃত করে বলে। মুসলিম ধর্মে যেমন কিছু মানুষ আছে নিজের স্বার্থ সিদ্ধির জন্য যেমন উল্টো পাল্টা বোঝাবে মানুষকে, ওইগুলো কিন্তু এই পাপের মধ্যেই পড়বে। সেই সব ব্যক্তিদের যখন মৃত্যু হবে তাদেরও কিন্তু জীব কেটে নেওয়া হবে নরকে, তাদেরকেও কিন্তু বছরের পর বছর এই সাজা পেতে হবে। তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন, যেসব ব্যক্তিরা ভক্তের সামনে ভগবানের নিন্দা করছেন, ভক্তের সামনে ভগবানের নিন্দা মানে কীরকম, যেমন কেউ কৃষ্ণ ভক্ত, কালী ভক্ত, দুর্গা ভক্ত, শিব ভক্ত, এবং তাদের সামনে তাদের ভগবানের অপমান করছে এবং বেদের নিন্দা করছে, শাস্ত্রের মধ্যে বেদের নিন্দা করছে, গুরুদেবের নিন্দা করছে। গুরু বলতে এখানে দীক্ষাগুরুর কথা বলা হচ্ছে। গুরুর নিন্দা করছে, সাধু বৈষ্ণবদের নিন্দা করছে, তো তাদের মৃত্যুর পর সাজা হচ্ছে দানবীয় পাখিরা সেই একই সাজা দেবে তাদেরকেও, তাদের দেহকে টুকরো টুকরো করে ছিঁড়ে খাবে। এখানে তোমাকে খেয়ে নিল মানে সব পাপ শেষ হয়ে গেল তা নয়, ফের ওইগুলোই আবার মাংস গজাবে, ফের আবার তুলে তুলে খাবে এবং এই কষ্ট তোমাকে বছরের পর বছর ভোগ করতে হবে।
তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন, যে ছেলে পিতামাতার অসম্মান করেন অথবা যে স্বামী নিজের স্ত্রীকে কষ্ট দেয় এবং কোনো স্ত্রী যদি তার স্বামীর সাথে প্রতারণা করে, তাদেরকেও কিন্তু সাজা দেওয়া হয়। তাদেরকে কিন্তু চরম সাজা ভোগ করতে হয় মৃত্যুর পর, এবং এই কষ্ট কিন্তু তাদেরকে বছরের পর বছর ভোগ করতে হবে। বন্ধুরা, এই সব কিছুর সমাধান কিন্তু হচ্ছে মালা জপ। দেখুন, প্রেমানন্দ মহারাজজি এটাও বলছে যে তোমাকে পুজো করতে হবে না, তোমার যতটুকু সময় ততটাই তুমি পুজো করো, বাকি তুমি সংসারের সেবা করো আর মুখে সবসময় রাধে রাধে বলো, তোমার সব দুঃখ, সব কষ্ট, সব যন্ত্রণা ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এই ভিডিওটি কিন্তু একটু বড় হয়ে গেছে। জয় শ্রীকৃষ্ণ।